হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা আবার সকাল সকাল স্টার্ট করে দিচ্ছি। অ্যাকচুয়ালি সকাল বলতে খুব বেশি সকাল না, 11টা 11:30 হবে। মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে এদিকে পনির কাটতে বসে গেছি। কারণ আমি বলেছিলাম না যে কালকে একটা বিশেষ কারণে রসুন ছাড়ানো হচ্ছে, আগের ব্লগে দেখিয়েছিলাম, তো সেটার জন্য পনির কাটলাম। আজকে হবে মায়ের বিসর্জন, তাই জন্য এদিকে মাকে নামানো হয়ে গেছে নিচে। ঠাকুরমশাই অনেক আগে এসেই বিসর্জনের পুজোটা সেরে দিয়ে গেছে। এখানটায় তোমাদের দাদা মাংস করছিল, আর সেই জন্য দাদা বলছিল কিরে ভিডিও কর, জামাই রান্না করছে বলে কথা। আর খুন্তিটা জাস্ট দেখো, খুন্তিটা দেখে আমার এতটা হাসি পাচ্ছিলো যে বলার মতো না।
কেন?
তাহলে আলু আবার এমনি এমনি তুলে
এই জামাই, জামাই খাও খাও। কে বলছে? হাই দেখো।
এইদিকে তো মায়ের বরণ শুরু হয়ে গেছে, আর আমি এবারে পুজোর কোনো কাজেই থাকতে পারিনি, তাই জন্য মনটা খুবই খারাপ লাগছিলো। এমনকি বিসর্জনের এই বরণের কাজটাতেও আমি থাকতে পারলাম না। আগেরবারে আমিই বরণ করেছিলাম, এবারে মা বরণ করছে, বাকি সবাই সাথে আছে। আর বরণের বেশি ভিডিও মানে পুরো ভিডিওটাই কিন্তু শেয়ার করিনি, তাহলে প্রচুর বড় হয়ে যেত, তাই জন্য আমি কিছু কিছু ক্লিপ শেয়ার করেছি। তো আপনারা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করছি বেশ ভালোই লাগবে।
কলা গুঁড়োবে? দেখ, হ্যাঁ, যে গুঁড়োবে তার। কে পেয়েছে? আর একটা কে পেয়েছে? আর একটা কে পেয়েছে? এই বুদ্ধ মামা।
মেয়েকে গাড়ি ভাড়া দিবি তো? দে গাড়ি ভাড়া দে। ওই তো গাড়ি ভাড়া দিল পিসি, মেয়ের পিসি দিল।
দেখতে পাচ্ছি না। কি গো, ঠাকমাকে ডাকো।
কেমন লাগছে?
ইয়ো ইয়ো হানি সিঙ্গার নয়, বুদ্ধ।
মাথা দিন বলছি ঘর যাবো।
আবার গামছা। কি হলো, কাকে দেখে হাই হাই করতেছে? আচ্ছা ওকে দেখে।
সব ওইটাই চলে যাবে, ধুলে দিলে আমরা ধুলে যাবো।
হ্যালো ইধার।
আচ্ছা, আমি একটা কথা বলি। হ্যাঁ, ঠাকুরটা আগে তুলে নিয়ে ঠাকুরটা একটু সাইডে করে দিই, তারপরে ওনাদের কি হয়ে গেল করবো। মাখাবি
কি বললো শুনতে পেয়েছো?
যেন পালিশ করতেছে।
আরে এটা কি রং রে?
এ বদনই তোমার দেখি না গো। আরে বদনটা দেখি যাও, আরে বদনটা দেখাও, দেখা দেখি মুখটা একটু তাকাও। ই এটা কিন্তু ভিডিও হচ্ছিল। আর এই সরি, তুমি জানো ছবি তো তুলবো সবাই মিলে।
আমার মুখটা তো পুরো বান্দরের মতো লাগতেছিল। আর আজকের ভিডিওটা এই আবির খেলা পর্বেই শেষ করে দিচ্ছি। পরের ব্লগে কিন্তু প্রচুর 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 এনজয়মেন্ট হবে, তো সবাই দেখতে থাকো, সাথে থাকো। Tata, bye bye.